হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমি ভালো আছি। আমি চলে এসেছি আজকের ডিমের রেসিপি নিয়ে। আমি বানাচ্ছি আজকে ডিমের কারি। তার জন্য আমি এখানে বেশ কিছুটা ডিম নিয়ে সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। সিদ্ধ করা হয়ে গেলে একটা ঠান্ডা জলের মধ্যে ডিমগুলোকে আমি তুলে নেব। ডিমগুলোকে আমি সিদ্ধ ডিম যদি কড়া থেকে তুলে একদম ডাইরেক্ট ঠান্ডা জলে রাখেন, ছাড়ানো খুব ভালো হয়। এদিকে কড়া বসিয়ে দিয়েছি, কড়াতে তেল দিয়ে গরম করতে দিয়েছি। তারপরে আমি দিয়ে দেবো এক কুচিয়ে রাখা পেঁয়াজ, সরু সরু করে কেটে কুচিয়ে রেখেছিলাম, সেই পেঁয়াজগুলো দিয়ে আমি লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজগুলোকে আমি লাল লাল করে ভেজে নিয়েছি। তারপরে আমি এই পেঁয়াজগুলো একটু তুলে নেব। এই পেঁয়াজটা কিন্তু আমি তরকারির জন্য ভাজিনি, এই পেঁয়াজটা আমি একটা জায়গায় তুলে নিয়েছি। এখানে দেখুন ডিমগুলো কি সুন্দর খোসা ছাড়ানো হয়েছে। এই ডিমগুলোকে এবার আমি ভেজে নেব। কড়ার মধ্যে তেল গরম করে ডিমগুলো দিয়ে দিয়েছি। তার মধ্যে একটুখানি লঙ্কা গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো আর একটু নুন দিয়ে আমি ডিমগুলোকে ভেজে নেব। ভালো করে একটু লাল লাল করে ভাজতে হবে ডিমটা। ডিমগুলোকে আমি লাল লাল করে ভেজে নেব। ডিম সাধারণত একটু আলু দিয়ে হয়, কিন্তু আমি এটা শুধু করছি। ডিমগুলোকে আমি এই দেখুন লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি একটা জায়গায় ডিমগুলোকে তুলে নেব। আর আমি যে পেঁয়াজটা ভেজেছিলাম আদা রসুনের সঙ্গে, সেই পেঁয়াজ ভাজাটাও আমি ভালো করে বেটে নেব। পেঁয়াজ বেরেস্তাটা আদা রসুনের সঙ্গে বেটে নেব, নিলে তরকারিতে দিলে টেস্ট হবে বেশি। এখানে ডিম আমার ভাজা হয়ে গেছে লাল লাল করে, ডিমগুলো আমি তুলে নিয়েছি। এবার কড়ার মধ্যে আমি দিয়ে দেব তেজপাতা। তেজপাতাটা একটু নেড়ে দিলাম, দিয়ে এবারে আমি দিয়ে দেব কুচিয়ে রাখা পেঁয়াজ। কুচিয়ে রাখা পেঁয়াজগুলো দিয়ে আমি একটু ভালো করে ভেজে নেব, ভালো করে ভেজে নেব, ভালো করে ভেজে নেব। এই ডিমের কারিটা করতে একটু বেশি করেই তেল দিতে হয়, একটু তেল দিলে খেতে ভালো হয়। পেঁয়াজ আমার ভাজা হয়ে গেছে। আর একটু স্কিপ করে গেছিলাম, ফোড়নে তেজপাতার সঙ্গে দুটো শুকনো লঙ্কা দিয়েছিলাম। এবার দিয়ে দেব স্বাদ মতো নুন, স্বাদ মতো নুন দিয়ে দেব। দিয়ে একটু ভেজে নিয়েছি। এবারে দিয়ে দেব কেটে কেটে রাখা টমেটো। টমেটোগুলো দিয়ে একটু ভালো করে ভেজে ভেজে নেব।
ভালো করে ভাজা ভাজা হয়ে এসছে, দেখুন তেলও ছেড়ে দিয়েছে। এইবারে আমি দিয়ে দেব সেই পেস্টটা, আদা রসুন আর পেঁয়াজ বেরেস্তার পেস্ট দিয়ে আমি ভালো করে কষতে থাকব। এতে গ্রেভিটাও ভালো হয় এবং স্বাদও বেশি হয়। ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি মশলা দিয়ে দেবো। এবারে লঙ্কার গুঁড়ো 1 চামচের মতো দিয়েছি, হাফ চামচের মতো হলুদ গুঁড়ো আর হাফ চামচের মতো জিরে গুঁড়ো দিয়ে আবার সবগুলো একসঙ্গে কষবো। ভালো করে কষা কষা হয়ে গেছে। এইবার আমি দিয়ে দিয়েছি ওই বাটি ধুয়ে জলটা দিয়ে আমি আবার একটুখানি নেড়ে নেব, নিয়ে পরিমাণ মতো জল দিয়ে দেব। মশলাটা আমার কষা হয়ে গেছে। এবার আমি 1 বাটির মতো জল দেব। যেহেতু শুধু ডিমের কারি হচ্ছে আর সেই জন্য অল্প জল দিলেই হয়ে যাবে। আমার ঝোলটা ফুটে গেছে। এবার আমি ভেজে রাখা ডিমগুলো ঢেলে দেব। দিয়ে বেশ খানিকক্ষণ আমি ফুটতে দেব। টকবক করে ফুটে উঠেছে, ঝোলটাও একটু শুকিয়ে গেছে। এটা করলে, ডিমের কারিটা করতে বেশি সময়ও লাগে না এবং খেতেও খুব ভালো হয়। এর মধ্যে আমি দিয়ে দেব সামান্য একটু চিনি। চিনি দিলে আর একটু স্বাদটা ভালো হয়। দিয়ে তার মধ্যে দিয়ে দেবো হাফ চামচের মতো গরম মশলার গুঁড়ো। দিয়ে এবার আমি সবগুলো একসঙ্গে নেড়ে নিয়েছি। নেড়ে আরেকটু ফুটতে দেব। আরেকটু ফুটে ফুটে গেলেই আমার ডিমের কারি রেডি হয়ে যাবে। একটু রসটা এই আমার ডিমের কারি রেডি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। আর বন্ধুরা, যদি আমার ভিডিওটা ভালো লাগে একটা লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন, সাহায্য করবেন, যাতে আমি এগিয়ে যেতে পারি, আরও নতুন নতুন ঘরোয়া রেসিপি দিতে পারি। দেখুন আমি ডিমের ঝালটা নামিয়ে নিয়েছি, কত সুন্দর দেখতে হয়েছে। আর যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন। টাটা।